যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায়, তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক।
নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলায় আসামি। পুলিশের খাতায় রয়েছে অস্ত্র, মাদক সহ আরও তিন মামলা। চট্টগ্রাম নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলায় নেতৃত্ব দানকারী যুবলীগের এই নেতা এবার মামলা করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো সাতাশি জনের বিরুদ্ধে। নগরের নন্দনকানন এলাকার বাসিন্দা কফিল উদ্দিন গত সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে মামলাটি করেন। আদালত বাদীর বক্তব্য শুনে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক উপ অর্থ বিষয়ক সম্পাদক হেলাল আকবর চৌধুরী বাবরের অনুসারী। বিভিন্ন মিছিল সমাবেশে তার সঙ্গে যোগও দিয়েছে। নিজের হোয়াটসঅ্যাপের প্রোফাইল ছবিতে বাবরের সঙ্গে তার ছবিও আছে। সেই কফিল বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মী সহ একশো সাতাশি জনের বিরুদ্ধে মামলা করেন। তবে পুলিশ জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগের এক মামলায় কফিল নিজেও আসামি। দশ নভেম্বর কোতোয়ালি থানায় দুইশো আটাত্তর জনকে আসামি করে মামলা করেন মোহাম্মদ রাইয়ান নামের এক যুবক। যুবলীগের কর্মী হয়েও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে তার মামলার বিষয়টি এখন সবার মুখে মুখে। তবে কফিল উদ্দিন বলেন, তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অত্যাচারের প্রতিবাদ করেছেন, ছাত্র জনতা দেশ স্বাধীন করেছেন, তিনি নিজেও আন্দোলনে অংশ নিয়েছেন, কোনো সুবিধার জন্য তিনি মামলা করেননি। খোঁজ নিয়ে জানা গেছে, কফিল নগরের নন্দনকানন এলাকার একটি থাই অ্যালুমিনিয়ামের দোকানে চাকরি করেন। তার বিরুদ্ধে নগরের কোতোয়ালি থানায় অস্ত্র, মাদক সহ তিনটি মামলা এবং আনোয়ারা থানায় একটি সাধারণ ডায়েরি রয়েছে। গ্রেফতার হয়ে একাধিকবার কারাগারেও গেছেন। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।